তাবিজগুলোর সাথে ওনাকে আমি ওকে যখন গোসলের প্রিপারেশন নিচ্ছিলাম তখন উনি বের করে দিলেন যে এটা বালিশের নিচে রাখতে বলেছে। কে রাখতে বলেছে?
বালিশের ওই কবিরাজ, যশোর মনিরামপুর বাড়ি।
কবিরাজ রাখতে বলেছে যশোরে। আপনি এনে কত কবিরাজের কাছে গিয়েছেন?
মানে প্রায় এক দুই তিন চার সাত আটটা।
সাত আটটা কবিরাজের কাছে গিয়েছেন, কোনো ফায়দা পেয়েছেন এখন পর্যন্ত?
হুম, কিচ্ছু না, মোটেও না।
বরং কি করেছে দর্শক, আমি একটা কথা বলি আপনাদেরকে সতর্ক করার জন্য। এই যে এই তাবিজগুলোতে, এটা আমি এখান থেকে দেখতে পাচ্ছি, এখানে কিছু সংকেত দিয়ে দিয়েছে, কুফরির সংকেত। হ্যাঁ, এটা দেওয়ার কারণে কি হয়, কবিরাজের জিন্নাতগুলোর সাথে ওনার একটা লাইন করে দিয়েছে দেহের সাথে, মানে উনি কখনোই সুস্থ হবেন না।
হ্যাঁ,
এখন উনি যদি সুস্থ হয়ে যায়, কবিরাজের বিজনেস কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়। আর কবিরাজি হচ্ছে তন্ত্রমন্ত্র, মানে খারাপই, শয়তানের মানে সাধন যারা করে এদেরকে কবিরাজ আমরা বলি। তো এরা দেখা যায় যদি বিজনেসটাকে কন্টিনিউ রাখার জন্য উনি বারবার যেন যাওয়া আসা করে, ওনাকে শারীরিকভাবে যেন অসুস্থ বোধ করে, সেই ক্ষেত্রে যা যা করানো সে তা তা করেছে।
রাইট,
এই জায়গা থেকে যে সংকেত দিয়ে এগুলো দিয়ে রেখেছে, এখানে মানে কাছাকাছি আসলে আসলে বোঝা যাবে, আপনার হয়তো দূর থেকে ক্যামেরাতে পুরো স্পষ্ট আসবে না। তারপর যে এগুলো, এভাবে সাধারণভাবে কিন্তু আমরা বুঝতে পারি যে কোনো মানে সচেতন মানুষ একজন যার মধ্যে বিন্দু পরিমাণ ইমান আছে, সে কিন্তু এই কাজগুলো করতে পারে না। পারে ভাই?
পারে না,
কখনোই করতে পারে না। যার মধ্যে বিন্দু পরিমাণ ইমান আছে, যিনি আল্লাহকে ভয় করবে, যিনি কবরকে ভয় করবে, হম, সে কখনোই এটা করতে পারে না।
রাইট। হুম,
তো আসলে এগুলো সব হচ্ছে ভণ্ডামি, জাস্ট মানুষের টাকা খাওয়ার জন্য একটা ফোন দিই, আর মানুষের জাস্ট একটা শারীরিক কষ্ট। এবং ওনার পা গুলো একদম অকেজো করে ফেলেছে।
কষ্ট দিয়ে জি
পাগুলো দেখলে মনে হয় যে কাঁচা কাঁচা হয়ে গেছে, মনে হয় যে হয়তো বা কোনো অ্যাক্সিডেন্ট, হয়তো কোনো অপারেশন, তাই না?
জি হ্যাঁ অবশ্যই।
তো এগুলো কোনো,
হুম, রাইট। না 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 না, এটা তো একবার আমি দেখছি তো পায়ে চলেই না, মানে পায়ের কাম সারা করে দিয়েছে ডান দিকে।
তো এগুলো আমরা একটু দেখবো খুলে আজকে আপনাদেরকে সাথে নিয়ে যে আসলে ওরা দিছেটা কি। এখানে এটা বালিশের নিচে রাখতে বলছে, হ্যাঁ, এগুলো মানে টাকা খাবে আর মানুষদেরকে ব্ল্যাকমেল করবে। আর এখানে একটা বিষয় দেখতে পাচ্ছি, মা বোনদেরকে, আমাদের যেমন ইউনিভার্সিটিতে পড়ুয়া একটা বোন আমাদের চিকিৎসা নেন, তো ও কার কাছে নাকি গিয়েছে অনলাইনে দেখে, এখন নাকি বলতেছে ওকে ব্ল্যাকমেল করতেছে, ওর ইন্ডাস্ট্রি কিছু প্রপোজাল দিচ্ছে, প্রপোজাল না শুনে নাকি বলতেছে তোকে আমি আরো ক্ষতি করবো। That means কি দাঁড়ালো, যার কাছে আমি গিয়েছি উপকারের জন্য, সে এখন আমাকে ব্ল্যাকমেল করছে। আসলে এগুলো হচ্ছে মানে কবিরাজের কবিরাজি, তো এগুলো আমরা পরিত্যাগ করব, এগুলো আসলে আমরা যাব না। এখন আপনাদের ভয় কি, বিপদে পড়লে আসলে মাথা ঠিক থাকে না,
রাইট, এটা তো এটাই দাঁড়াইছে আমার আমার পক্ষে, যা বলে আমি তাই করি, যাই।
যে যা, হ্যাঁ, তো কোথায় গেলে আসলে মিলবে সেটা, এটা নিয়ে আসলে আমাদের পেরেশানি।
হ্যাঁ, মিলবে যাই,
তো এই জন্য আমি বলি যে আসলে বিপদে পড়লে ঠান্ডা মাথায় আছে
সবাই ভালো হয়, যে ভালো লাগছে কিন্তু কিছুই না।
কিছুই না, তারপরে আল্লাহর গোলামি করবেন, দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করবেন পাঁচ ওয়াক্ত নামাজের সাথে, পরে আল্লাহর কাছে আপনি কান্নাকাটি করবেন, সেজদা করে দিবেন, আল্লাহ পথ দেখাই দিবেন।
হ্যাঁ রাইট, জি ইনশাল্লাহ যা করি, ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
হম, আমরা আসলে বিপদে
যে কিভাবে করেছে, কিভাবে কি দিয়েছে কি, এটা আমি কিন্তু বুঝলাম না।
হ্যাঁ
জি,
মেসের বাক্স মনে হচ্ছে।
আপনি তো মানে আপনার পরিচয়টা একটু দিবেন আমাদের দর্শককে।
আচ্ছা, আমি বেসিক্যালি এই রোগীর ভাগনা। আমি বেসিক্যালি টিচার, ঢাকা পলিটেকনিকে আছি। আমি আসলে মামা আমাকে নিয়ে আসছেন এই জিনিসটা দেখানোর জন্য। আমি একটু অবাকই হচ্ছি একটু, জিনিসটা আসলে কোথা থেকে কোথায় যায়। আর এগুলো তো আসলে এই শির
কুফরি কালাম,
কুফরি কালামগুলো আসলে তো মানে
যা বলছে তাই করেছে সে।
আসলে মূলত আপনি এই ক্ষেত্রে এই ক্ষেত্রে আপনি আসলে দোষটা কাকে দিচ্ছেন?
আমি তো বুঝতে উঠতে
রোগীকে নাকি যারা এগুলো ভন্ডামি করছে তাদেরকে?
দুজনকেই দুইজনকেই দিচ্ছি।
দুজনকে দিচ্ছেন,
কারণ রোগী তারও বুদ্ধি, আল্লাহ বুদ্ধি দিয়েছে, জ্ঞান দিয়েছে, সে
হুম
রাইট।
কার কাছে গেলে কাজ হবে সে তো সে বুঝতে হবে,
হুম বুঝতে হবে,
হুম হুম
ঠিক আছে, শিক্ষিত মানুষ।
এবং সে শিক্ষিত মানুষ।
আমি কি যা বলছি তাই না?
হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, রাইট।